আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOPTORTUREBD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আর কখনোই যারা পাবেন না, আর যারা পাবেন তারা বিক্রি করতে পারবেন না। যেই কারণে, কি কারণে বিক্রি করতে পারবেন না, আর কারা উত্তরাধিকার সম্পত্তি আর কোনোদিনই পাবেন না, মামলা করেও কিন্তু সম্পত্তি পাবেন না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আর কোনোদিন যে সকল ওয়ারিশরা পাবেন না, হাজার চেষ্টা করলেও পাবেন না, বিজ্ঞ আদালতে মামলা করলেও পাবেন না। আর যারা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি তারা নিজেরা পাবেন, তারা যে কারণে বিক্রি করতে পারবেন না। আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথমে আমরা চলে যাব কারা উত্তরাধিকার সম্পত্তি আর কোনোদিনই পাবেন না। এই বিষয়টি নিয়ে যদি আমি একটি যুক্তি দিয়ে বলি যে সিএস খতিয়ানটি যখন হয়েছিল তখন দাদার বাবার নামে না হয়ে দাদার ভাইয়ের নামে হয়েছিল। তো দাদার বাবার নামে সিএস খতিয়ান যখন হয় নাই তখন দাদার ভাইয়ের নামে হয়েছে। এখন দাদার বাবার দুইজন সন্তান ছিল, একজন সন্তানের নামে সিএস খতিয়ান হয়েছে, আর একজন সন্তানের নামে সিএস খতিয়ান হয় নাই। তাহলে খতিয়ান মূলে যদি মালিক হয়, তাহলে আপনারা বলুন এই সম্পত্তির মালিক কে? মালিক হচ্ছে ওই ভাই যেই ভাইয়ের নামে সিএস খতিয়ানটি হয়েছে। এখন যেই ভাইয়ের নামে সিএস খতিয়ানটি হয়েছে সেই ভাই কিন্তু বঞ্চিত যিনি, তাকে নিয়ে একই বাড়িতে বসবাস করতেছেন দীর্ঘ বছর পর্যন্ত। যেহেতু বাবার পৈতৃক সম্পত্তি হিসেবে কোনো সম্পত্তি নেই, সিএস খতিয়ান মূলে এক ভাই হচ্ছে সম্পত্তির মালিক। এই যে আর এক ভাই যে বঞ্চিত হলো, এই ভাইয়ের যত ওয়ারিশ আছে, এই ওয়ারিশরা কিন্তু এই বাড়িতে বসবাস করে আসতেছেন, তাদের কিন্তু সম্পত্তিতে তারা কিন্তু তাদের কিন্তু মালিকানা নেই। আবার অনেকেই দেখা গেছে যে সিএস খতিয়ানের পরে যখন এসএ খতিয়ান, সেই এসএ খতিয়ানও যার নামে সিএস খতিয়ান হয়েছে তার নামে হয়েছে, কিন্তু আর এস খতিয়ানটি হওয়ার সময় যেই ভাইয়ের নামে সম্পত্তি ছিল না সেই ভাইয়ের নামে আর এস খতিয়ানটি হয়েছে। এখন বিআরএস খতিয়ানটিও কিন্তু তাদের নামেই হয়েছে, অর্থাৎ দুই ভাইয়ের নামেই সমান অংশে ভাগ ভাগ হয়ে আসছে।
এখন বর্তমান পরিস্থিতিতে এই দুই পরিবারের ভিতরে কিন্তু দ্বন্দ্ব, কেউ বলছে তোমরা সম্পত্তি পাবে না, কেউ বলছে যে তোমরা আমরা সম্পত্তি পাবো। এখন সম্পত্তির মূল হিস্সা মোতাবেক সম্পত্তি যে অথরাইজ, আইনগত দিক থেকে যে অথরাইজ, সেটি হচ্ছে যার নামে সিএস আছে, যিনি সিএস এর বুনিয়াদে তার নামে এসে খতিয়ানো হয়েছে, আবার পরবর্তীতে এসে যখন সম্পত্তি ভাগ হয়ে আর এস বিআরএস দুই ভাইয়ের নামে হয়েছে, এই সিএস খতিয়ানে যারা মালিক তারা যদি রেকর্ড সংশোধন করার জন্য মকদ্দমা করে তাহলে জাজমেন্টটি তাদের পক্ষেই আসবে। এই ওয়ারিশরা কিন্তু আর কোনোদিন মামলা মকদ্দমা করেও তারা কিন্তু সম্পত্তি পাবে না, কারণ তার যে দাদা, এখানে সাবজেক্ট ছিল যে দাদার বাবার নামে সিএস হয় নাই, কিন্তু দাদার ভাইয়ের নামে সিএস হয়েছে, কিন্তু দাদার নামে হয় নাই। তাহলে যার নামে সিএস খতিয়ানটি হয়নি সেই দাদার যে ওয়ারিশরা আছে তারা কিন্তু সম্পত্তি উত্তরাধিকার সূত্রে কিন্তু তারা পাবেন না। দুই নম্বরে হচ্ছে যেই সকল ব্যক্তিদেরকে সরাসরি মৃত ব্যক্তি জীবদ্দশায় তাদেরকে বঞ্চিত করে গেছে, অর্থাৎ তিনি জীবিত থাকা অবস্থায় এই সকল সম্পত্তি কোনো সন্তানকে, কোনো স্ত্রীকে বা কোনো পুত্র সন্তান, কন্যা সন্তান তাদেরকে দিয়ে মূলজোত খালি করে রেখে গেছে, অর্থাৎ তার নিজের নামে কোনো সম্পত্তি রেখে যায় নাই, সকল সম্পত্তি কিন্তু ভাগ করে বিভিন্নভাবে দিয়ে গেছে। এই যে দিয়ে তারপরে যে তিনি শূন্য হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, এখানে একটি কথা বলা দরকার যে উত্তরাধিকার সৃষ্টি হয় কখন? যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করে। একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে উত্তরাধিকার সৃষ্টি হয়, আর উত্তরাধিকার সৃষ্টি হলে ওয়ারিশরা উত্তরাধিকার সূত্রে সেই পৈতৃক সম্পত্তি তারা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে তারাই মালিক হয়। তো এই যে মালিক হয়, কিন্তু তারা কিন্তু মালিক হয় নাই, যখন মারা যাবে উত্তরাধিকার সৃষ্টি হবে। জীবিত থাকতে কিন্তু তারা বাবার সম্পত্তির মালিকানা পাবে না, কারণ বাবা মায়ের সম্পত্তি, বাবা মা জীবিত আছে, তারাই ব্যক্তি মালিক। তাহলে তারা জীবিত থাকা অবস্থায় যাদেরকে বঞ্চিত করে গেছে, যাদেরকে সম্পত্তি দিয়ে যায় নাই, অন্য সন্তানদেরকে হেবা করে দিয়ে গেছে, অন্য স্ত্রীকে হেবা করে দিয়ে গেছে, কিন্তু তার আর কোনো সম্পত্তি নেই, তিনি একদম জিরো অবস্থায়, শূন্য অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিছে। তাহলে এই যে সম্পত্তি হেবা করে দিয়ে গেল, সাবকবলা করে দিয়ে গেল, দান করে দিয়ে গেল, যাদেরকে দিয়ে গেল, তাদের কাছে এই বঞ্চিত ওয়ারিশ যাদেরকে একেবারেই দিয়ে গেল না, তারা কিন্তু এই সম্পত্তি তাদের কাছে দাবি করতে পারবে না। তাদের কাছে দাবি করা, মামলা মকদ্দমা কোনো কিছুই কিন্তু করতে পারবে না, কারণ যার সম্পত্তি নিয়ে আপনি মালিকানা দাবি করতেছেন সেই ব্যক্তি আপনাকে বঞ্চিত করে গেছে। অতএব আপনাকে বঞ্চিত করে যাওয়ার ফলে আপনি এই সম্পত্তি নিয়ে হাজার চেষ্টা করলেও, হাজার মামলা মকদ্দমা করলেও আপনি পাবেন না। তবে হ্যাঁ, যদি মৃত ব্যক্তি সম্পত্তি এক শতাংশ সম্পত্তিও যদি সে তিনি রেখে মারা যান, তাহলে সেই সম্পত্তিতে অবশ্যই এই সকল ব্যক্তির অংশ আছে, তারা কিন্তু সেই সূত্রে পেতে পারে। কিন্তু মৃত ব্যক্তির যদি কোনো সম্পত্তি না থাকে তাহলে এই বঞ্চিত ওয়ারিশরা মামলা মকদ্দমা করে কিন্তু সম্পত্তি পাবে না। এইভাবে আমরা যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাই, এই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আমরা যদি খতিয়ান মূলে মালিকানা ধরি তাহলে সিএস খতিয়ান থেকে আমাদের ধরতে হবে, সিএস খতিয়ান থেকে এস এ খতিয়ান, আর এস খতিয়ান, এইভাবে আসতে হবে। তাহলে মাস্টার খতিয়ান বলি, মূল খতিয়ান বলি, সেই খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। এই সিএস খতিয়ান থেকে যারা বাদ পড়ে গেছে সেই সকল ব্যক্তিরা কিন্তু সম্পত্তি পাবে না। এই বিষয়টি মাথায় রাখতে হবে। আর যে সকল ব্যক্তি মৃত্যুবরণ করার আগে জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করে দিয়ে গেছে, কিন্তু ছেলেকে দেয় নাই বা কোনো মেয়েকে দেয় নাই বা স্ত্রীকে দেয় নাই, তারা সম্পত্তি পাবে না, মামলা করলেও কিন্তু তারা পাবে না। এখন আসা যাক দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে আমরা যে যারা সম্পত্তি পাবে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়া গেল, কিন্তু সেই সম্পত্তি পাওয়ার পরেও তারা কিন্তু এখন বিক্রি করতে পারবে না। কেন বিক্রি করতে পারবে না? কি কারণে বিক্রি করতে পারবে না? কারণ হচ্ছে একটাই, সেটি হচ্ছে মৃত ব্যক্তি যখন সম্পত্তি রেখে যায়, এই সম্পত্তিটি তার নিজ নামে কিন্তু রেখে যায়। সে হতে পারে বাবা, হতে পারে মা। মৃত ব্যক্তি তার বাবার কাছ থেকে সম্পত্তি পাক, তিনি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকুক, যেভাবেই পাক তিনি মালিক। যদি উত্তরাধিকার সূত্রে মৃত ব্যক্তি সম্পত্তি পেয়ে থাকে তাহলে সেই সম্পত্তি তার বাবার কাছ থেকে আসছে তার নামে, তিনি মালিক হয়েছে। আবার তিনি যে সম্পত্তি ক্রয় করেছে সেই সম্পত্তিও তার নামেই কিন্তু রেজিস্ট্রি হয়েছে, তিনিই হচ্ছেন মূল মালিক। আবার মায়ের যদি এরকম সম্পত্তি থাকে, মায়ের নামে দলিল আছে, মা প্রকৃতপক্ষে তিনি নিজেই মালিক, আবার মা তার বাবার বাড়ি থেকে যে সম্পত্তি পাবে সেই সম্পত্তির মালিকও কিন্তু মা। এখানে সন্তানরা কিন্তু কোনো মালিক না। সন্তানরা মালিক হবে যখন বাবা অথবা মা যখন মারা যাবে, তখন উত্তরাধিকার সৃষ্টি হলে তারা সেই সকল সম্পত্তি পাবে। তাহলে পাওয়ার পরে এই সম্পত্তি কিন্তু অবিভক্ত সম্পত্তি। অবিভক্ত সম্পত্তি মানে বাবা চারজন সন্তান রেখে গেছে, সেই চারজন সন্তানের জন্য যে সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তির ইঞ্চিতে ইঞ্চিতে তারা মালিক, প্রত্যেক দাগে দাগে তারা মালিক। এমন না যে তাকে আপনি সামনে দিবেন না পিছনে দিবেন, ডাইন পাশে দিবেন না বাম পাশে দিবেন, আপনার ইচ্ছায় হলে হবে না। এই ইচ্ছাটি অনেক আগে ছিল, কিন্তু এখন ওই ইচ্ছা নাই। এখন হচ্ছে সকল ওয়ারিশদেরকে নিয়ে বসতে হবে, বসে আপোষ বন্টননামা দলিল করতে হবে। আপনি যখনই এখন সম্পত্তি বিক্রি করতে যাবেন, যৌথ সম্পত্তি এক নম্বরে আপনার কাছে আপোষ বন্টননামা দলিল চাইবে। আর আপোষ বন্টননামা দলিল যদি আপনি দেখাইতে না পারেন তাহলে আপনার এই সম্পত্তি বেচতে পারবেন না। কারণ হচ্ছে আপনি আপোষ বন্টননামা দলিল করে আগে আপনাকে একক মালিকানা অর্জন করতে হবে। আপনার বাবার সম্পত্তি আপনি আগে বিক্রি করতে পারতেন অবিভক্ত সম্পত্তি হিসাবে, আপনি এখন বিক্রি করতে পারবেন না। আর যদি বিক্রি করতে পারেন যোগ সাজসে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতারণা করে বা সিন্ডিকেটের মাধ্যমে, আর এই সম্পত্তি যদি কেউ ক্রয় করে তাহলে যারা বঞ্চিত ওয়ারিশ যারা আছেন তারা সেই সম্পত্তি কিন্তু আপনাকে দখলও দিবে না, বরঞ্চ সেই দলিল বাতিলের জন্য মকদ্দমা করলে দলিল বাতিলও হয়ে যাবে।
এখন আপোষ বন্টননামা দলিল যদি কেউ না করতে চায় তারও কিন্তু সিস্টেম আছে। কারণ আপনি আপোষ বন্টননামা দলিল যদি একান্তভাবে কেউ না করতে চায় তাহলে আপনি কিন্তু সরাসরি তহসিল অফিসে গিয়ে আপনি দাগে দাগে যতটুকু সম্পত্তি আপনার নেওয়ার দরকার অতটুকু সম্পত্তির আপনি খাজনা দিয়ে কিন্তু নামজারি করতে পারবেন। এই কথাও কিন্তু বলা হয়েছে। আবার আপনি যদি বাটোয়ারা মামলা দেন বিজ্ঞ আদালতে, তাহলেও কিন্তু আপনি যে আইনজীবী দিয়ে মামলা করবেন সেই আইনজীবীও কিন্তু হিস্সা মোতাবেক আপনার ওয়ারিশ কায়েম সনদ এবং সকল কাগজপত্র দেখে যতটুকু সম্পত্তি আপনার পাওয়া প্রত্যেক দাগে দাগে ততটুকু সম্পত্তি নিয়ে মকদ্দমা দিলে আপনি সেই সম্পত্তিটি কিন্তু পেয়ে যাবেন। আদালতের জাজমেন্ট আপনার কাছে থাকবে, আপনি বিক্রি করতে পারবেন। তাহলে আরও একটি সমস্যা, সেটি হচ্ছে সম্পত্তিটি দখল নেবেন কোথা থেকে, চৌহদ্দি পাবেন কোথায়। তারপরেও আদালতের জাজমেন্ট থাকলে আপনি এভাবে কিন্তু সম্পত্তি আপনি বিক্রিও করতে পারবেন, হস্তান্তর করতে পারবেন। তবে সুবিধা হলো এটুকুই যে আপনি আপোষ বন্টননামা দলিল যদি করেন তাহলে আমরা যদি উদাহরণস্বরূপ ধরি পাঁচটি দাগে আপনি দুই শতাংশ করে সম্পত্তি পাবেন, দশ শতাংশ সম্পত্তি। কিন্তু এই দাগে দাগে আপনি দুই শতাংশ করে না নিয়ে আপোষ বন্টননামা দলিল করলে আপনি এক দাগে আপনি সেই দশ শতাংশ সম্পত্তি নিতে পারতেছেন। কিন্তু যদি আপনি তহসিলদারের কাছে যে এইভাবে ভাগ করেন, আদালতে মকদ্দমা দিয়ে করেন, তাহলে আপনাকে দাগে দাগে নিতে হবে, কখনোই আপনাকে এক দাগে কিন্তু দিবে না। কারণ প্রত্যেক দাগে আপনার বাবা অথবা মায়ের প্রত্যেক দাগে সম্পত্তি আছে, ওই প্রত্যেক দাগেই আপনার ভাই বোনেরও অধিকার আছে, আপনারও অধিকার আছে। সেই জন্যই আপোষ বন্টননামা দলিল একান্ত করতে হবে। আপোষ বন্টননামা দলিল ছাড়া আপনি কিন্তু সম্পত্তি এখন আর বিক্রি করতে পারবেন না। এটাই কিন্তু চিরন্তন সত্য কথা এবং এই আইন প্রচলিত হয়ে গেছে। এখন যারা বিক্রি করতে পারতেছে সিন্ডিকেটের মাধ্যমে, যারা বিক্রি করতেছে সেটা অনিয়মতান্ত্রিক। সেই অনিয়মতান্ত্রিক যেটা সেটা বলবো না, যেটা নিয়মের ভিতর আছে, যেটা প্রচলন হয়ে গেছে সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয় দুটি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।